সম্মানিত দর্শক বন্ধুরা, মাত্র কয়েক মিনিটে আপনাদের সামনে হচ্ছে ছয় থেকে আট বছরের বাচ্চার একটি গোল জামা কাটিং করে আপনাদেরকে দেখাবো। তো গোল জামাটি কাটিং করার জন্য এখানে হচ্ছে উপরে যে হাফ বডি আছে সেটা কাটিং করার জন্য এখানে কাপড়টাকে সুন্দর করে চার ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এটাকে সুন্দর করে মাছ মার্জিন করে আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা এইভাবে হচ্ছে শেপ কাট দিয়ে এক ইঞ্চি পরিমাণ এভাবে বাড়তি রেখে হচ্ছে মার্জিন করে নিতে হবে। তারপর এখানে হাফ বডির যে লম্বাটা আছে সেটা দিয়ে দিতে হবে। তারপরে এই মার্জিনটাকে লম্বা করে দিয়ে দিতে হবে, দেখতে পাচ্ছেন। আর এভাবে হচ্ছে একটু উপরে মানে শোল্ডার জয়েন করার জন্য বাড়তি রাখতে হবে হাফ ইঞ্চি। এখানে হচ্ছে হাতার আরমোলটা দিতে হবে হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। আর এখানে হচ্ছে তিরিশ ইঞ্চি হলো এটার বডি, তিরিশটা চার ভাগের এক ভাগ দিয়ে দিতে হবে। আর এখানে হচ্ছে আঠাশ ইঞ্চি, আঠাশে চার ভাগের এক ভাগ দিয়ে দিতে হবে। আর এক ইঞ্চি পরিমাণ সাইডে বাড়তি নিতে হবে। এখানে শোল্ডারের মাপটা দিতে হবে হচ্ছে ছয় সাড়ে পাঁচ ইঞ্চি। আর এভাবে এক ইঞ্চি রাউন্ড শেপের জন্য উঠিয়ে নিতে হবে, এভাবে রাউন্ডটা টেনে নিতে হবে। এখানে হচ্ছে গলার জন্য দুই ইঞ্চি পরিমাণ, আর এভাবে লম্বাই হচ্ছে সাড়ে চার ইঞ্চি পরিমাণ। এটা হচ্ছে ছয় থেকে আট বছরের বাচ্চা, আমি যেভাবে দেখাইছি এইভাবে আপনারা কাটলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, এবার আমি কাটিং করে নিতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের হাফ বডি কাটিং করা হয়ে গেছে। এবার আমরা হাতা কাটিং করে নিচ্ছি। এরপরে নিচের ঘেরের অংশ কাটিং করে দেখাবো আপনাদেরকে। এখানে হাতার যে চওড়াটা আছে সেটা অনুযায়ী মানে মাপ দিয়া তারপর হচ্ছে ডাবল চার ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে। হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য তিন ইঞ্চি পরিমাণ হাতার রাউন্ড শেপ দিতে হবে, আর এখান থেকে হাতার লম্বার মাপটা নিয়ে নিতে হবে। এটার হাতার মুখে হচ্ছে কুচি হবে, তাই বাড়তি নিলাম না। এখানে হাতার মুখের মাপটা আট ইঞ্চি, চার ইঞ্চি দিয়ে দিলাম। এখানে হচ্ছে ছয় মানে সাড়ে পাঁচ ইঞ্চি দিয়েছিলাম, এখানে ছয় ইঞ্চি দিয়ে দিয়েছি। তো দর্শক, এবার হচ্ছে আমি এখান থেকে কেটে নিলাম হাতাটা। সাইডে দেখেন মার্জিনের সাইডে কিন্তু এক ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে কাপড়টা কাটিং করেছি। তো দর্শক বন্ধুরা, এবার আমাদের হচ্ছে হাতা এবং হাফ বডি কাটিং করা হয়ে গেছে। এবার হচ্ছে নিচের যে মেইন যে পার্টটা আছে বড় গোল, এটা হচ্ছে রাউন্ড গোল জামা, ঠিক আছে। সেটা কাটিং করার জন্য এখানে কাপড়টাকে দেখতে পাচ্ছেন ডাবল করে চার বাস করে মানে ডাবল করে এভাবে কোনাকুনি বাস করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে প্যাডের যে মাপটা ছিল চার ভাগের এক ভাগ, সেটা এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। এরপরে মাঝখানের মিডল পয়েন্টটা বের করে নিতে হবে। এখান থেকে হাফ বডির যে লম্বাটা আছে সেটা কাটিং করে নিতে হবে।
এটা টোটাল লম্বা হচ্ছে ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে। আর ওই হাফ বডিটা কাটিং করছি হচ্ছে এগারো ইঞ্চি, বাকি লম্বাটুকু হচ্ছে এই মেইন পার্টটা। এভাবে মার্জিনটা করে গোল করে তারপরে হচ্ছে কাটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। খুবই সহজ একটা কাজ, আপনারা একবার ট্রাই দেখলেই ভিডিওটা মানে ট্রাই করলেই পারবেন। যদি আপনারা একবার না পারেন ভিডিওটা আরেকবার দেখবেন, তাহলে অবশ্যই পারবেন, ঠিক আছে। তো স্কিপ করে ভিডিওটা দেখবেন না, অনেকেই আছে স্কিপ করে করে ভিডিও দেখার পরে কিন্তু দেখা গেছে কাপড় নষ্ট হয়ে যায়, বুঝে না এটা কোনটাতে কোনটা হইলো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে তারপরে আপনারা কাটিং করবেন। এখানে সাইডে বেল ফিতা কাটিং করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, এই পর্যায়ে হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত গোলজামাটি কাটিং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লুক চলে আসছে। তো এরকম সুন্দর রাউন্ড গোল জামা কাটিং করতে চাইলে অবশ্যই এই ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিব, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আর হ্যাঁ, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।